আমরা এই জিনিসটায় আসি, ঠিক আছে? এই যে এই জিনিসটা যেটা গনি মিয়া আমাদের হচ্ছে এরকম একটা জিনিসও দিয়ে গেছে, ঠিক আছে? এটা সুন্দর, আমরা এটা থ্রি ডি প্রিন্ট করা, ঠিক আছে? আমাদের প্রিন্ট করা, প্লাস্টিক প্রিন্ট করা আর কি, ঠিক আছে? প্লাস্টিক প্রিন্ট করা চমৎকার একটা জিনিস। তো আমি এগুলো একটু সরাই দিই, ঠিক আছে? এগুলো একটু সরাই দিই। তো ধরো এখানে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখানে আমি তোমাদের এই জিনিসটা দেখাই। দাঁড়া, আগে ক্যামেরাটা অ্যাঙ্গেল করে ঠিক করে নিই, ওকে? দেখি আমি একটু, ঠিক আছে? এটা আগে ঠিক মতো ক্যামেরা সেট আপ হোক, ঠিক আছে? তারপরে আমি দেখাচ্ছি। তো এটা একটা চমৎকার জিনিস আমাদের, ঠিক আছে? এটা একটা চমৎকার জিনিস। তো এটা দিয়ে আমরা আসলে কি করব, ঠিক আছে? এটা দিয়ে আসলে কি করব, ঠিক আছে? এখানে কিছু সংখ্যা লেখা আছে, ঠিক আছে? এখানে কিছু সংখ্যা লেখা আছে, আমাদের এই অনেকগুলা কার্ড আছে এখানে, তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখানে অনেকগুলা কার্ড আছে। তো দাঁড়া আমি আসতেছি, আগে আমাদের এই তো নাইস ক্যামেরাটা চলে আসছে, ঠিক আছে? তো এখন আমি এটা বের করি, ঠিক আছে? বের করি। তাহলে এখানে কি আছে দেখো, এখানে কিন্তু কার্ডে অনেকগুলা সংখ্যা লেখা আছে, zero one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. Zero থেকে পনেরো পর্যন্ত সংখ্যাগুলা হচ্ছে এখানে লেখা আছে, ঠিক আছে? জিরো থেকে পনেরো পর্যন্ত। তো এখন এই যে আমার যে ম্যাজিক যন্ত্র যেটা, ঠিক আছে, আমি এখন একটা কাজ করব, ঠিক আছে? আমি চার খোঁচাতে, ঠিক আছে, চার খোঁচাতে যে কোনো সংখ্যা, মানে জিরো থেকে পনেরোর মধ্যে যে কোনো সংখ্যা এখান থেকে বের করে নিয়ে আসতে পারবো, ঠিক আছে? জিরো থেকে পনেরো পর্যন্ত যে কোনো সংখ্যা এখানে বের করে নিয়ে আসতে পারবো। তা তোমরা এক কাজ করো, ঠিক আছে, তোমরা আমাকে বলো, ঠিক আছে, তোমরা আমাকে বলো যে কোন সংখ্যাটা প্রথমে বের করে নিয়ে আসবো জিরো থেকে পনেরোর মধ্যে, ঠিক আছে? জিরো থেকে পনেরোর মধ্যে কোন সংখ্যাটা প্রথমে বের করে নিয়ে আসবো আমাকে বলো। তাহলে সেই সংখ্যাটা, ঠিক আছে, সেই সংখ্যাটা আমি বের করে দেখাই তোমাদের, সেই সংখ্যাটা বের করে দেখাই, সেই সংখ্যাটা বের করে দেখাই জিরো থেকে পনেরোর মধ্যে। ও ওকে, মেহরাব বলছে এগারো, মিষ্টি বলছে তেরো, ফেরদৌস বলছে, জান্নাতুন বলছে আট, ঠিক আছে, তিনটাই বের করে দেখাবো, ঠিক আছে? এগারো, ওকে, এগারো, তাহলে আট আর তিন হচ্ছে এগারো, তাই তো? হ্যাঁ, তাহলে দেখো রেডি, ঠিক আছে? তাহলে এই যে তুললাম, এই যে আমি তুললাম, এই যে আমি তুললাম, এই যে আমি তুললাম। দেখো তো এগারো রয়ে গেছে কিনা, আমি দেখতে পাচ্ছি না। ও এগারো, রাইট, এই যে এগারো চলে আসছে, দেখছো? এগারো চলে আসছে, তাই তো? আচ্ছা, এগারোর পর কত বলছিলা তোমরা? আট। ঠিক আছে, আট। আসো, এখানে তো আছে অনেক সংখ্যাই আছে, আমি আবার এখানে রাখি, অ্যালাইন করি, আট তুলবো, ঠিক আছে? আমি আট তুলবো। তাহলে এইখানে এই যে রেখে দিলাম, এই যে এইখানে নিচের গুলা রেখে দিলাম, এই যে এইখানে নিচের গুলা রেখে দিলাম, এই যে এইখানে নিচেরটা রেখে দিলাম, এই যে দেখো আট, দেখছো? এই যে দেখো আমার আট, দেখো আট আসছে, তাই তো? আটের পরে কত তুলবো? তেরো বলছিলা, ঠিক আছে? তেরো বলছিলা, আসো তেরো, তেরো তুলে ফেলি, ঠিক আছে? তেরো তুলে ফেলি, তাইলে তেরো, তাই তো? এখানে হচ্ছে আট, এটা রেখে দিলাম, এইখানে এটা রেখে দিলাম, এইটা থাকবে। এই যে দেখো তো তেরো রয়ে গেল কিনা, খেয়াল করো তো তেরো রয়ে গেল কিনা, দেখছো? তাহলে আমরা কিন্তু যে কোনো সংখ্যা চার খোঁচায় আমরা বের করে ফেলতে পারবো। যেমন আহমদ বলছো সাত তুলতে, ঠিক আছে? সাত তুলতে বলছো আমাদের, ওকে ফাইন, সাত তুলে ফেলি এবার, ঠিক আছে? এবার সাত তুলে ফেলি, দেখা যাচ্ছে ঠিক মতো? হ্যাঁ, ও সাতই সামনে আছে, ঠিক আছে। তাহলে একটু ওলট পালট করে দিই, ঠিক আছে? একটু ওলট পালট করে দিই, ভিতরে বাইরে করে ফেলি, কাঠ সাফলের মতো একটু করে ফেলি, ঠিক আছে? এগুলো প্লাস্টিকের, এই জন্য নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছে। ওকে ফাইন, তাহলে আসো সাত বের করি, ঠিক আছে? সাত বের করি, তাইলে এইখানে হ্যাঁ চলে আসলো, এটা ফেলে দিলাম, এটা ফেলে দিলাম, দেখো সাত রয়ে গেছে কিনা, সাত রয়ে গেছে। তাহলে দেখছো চমৎকার ব্যাপার। তাইলে আমি চার খোঁচায় যে কোনো সংখ্যা হচ্ছে বের করে নিয়ে আসতে পারতেছি, তাই না? চার খোঁচায় আমি যে কোনো সংখ্যা বের করে নিয়ে আসতে পারতেছি এইখানের থেকে, ঠিক আছে? এবং তুমি অলরেডি কিন্তু বুঝে ফেলার কথা, ঠিক আছে? এই যে দেখো এটার কিন্তু উপরে বিভিন্ন রকম ভাবে ফাঁকা আছে, দেখছো? এটার উপরে কিন্তু বিভিন্ন রকম ভাবে ফাঁকা আছে, ওইটা দিয়ে কিছু একটা হয়, ওইটা দিয়ে কিছু একটা হয়।
এইভাবে যদি না আসে, না না, আমরা যেই সিস্টেম করে এই জিনিসটা বানাইছি, ঠিক আছে, ওইভাবে করে কিন্তু এটা আসবেই। তো দেখো এখন এইটা করতে গিয়ে আমার এখানে দেখো এই যে সংখ্যাগুলো ওলট পালট হয়ে গেছে না, খেয়াল করে দেখো এই যে দশ, এগারো, আট, পনেরো, চোদ্দ, বারো, তারপরে হচ্ছে তেরো, নয়, এরকম সব কি হয়ে গেছে, ওলট পালট হয়ে গেছে। তাহলে এখন তোমাদের আরেকটা ম্যাজিক দেখাই, ঠিক আছে? এখন তোমাদের আরেকটা ম্যাজিক দেখাই, সেটা হচ্ছে চার খোঁচাতে, ঠিক আছে, চার খোঁচাতে আমি পুরাটা সাজায় ফেলবো, ঠিক আছে? চার খোঁচাতে পুরাটা সাজায় ফেলবো। আসো শুরু করি, ঠিক আছে? রেডি? শুরু করতেছি। এই যে দেখো শুরুতে তিন আছে, ঠিক আছে? আমি এক খোঁচায় উঠালাম, এক খোঁচায় উঠালাম, সামনে দিয়ে দিলাম, ওকে। এবার সেকেন্ড ঘরে খোঁচা দিলাম, সামনে দিয়ে দিলাম, গেল সেকেন্ড খোঁচা, থার্ড খোঁচা, ঠিক আছে? দেখো থার্ড খোঁচায় উঠায় সামনে দিয়ে দিলাম, আর এই যে চার নম্বর খোঁচা, ঠিক আছে, চার নম্বর খোঁচায় পুরোটা তুলে সামনে দিয়ে দিলাম। ব্যাস, আমার এটা সুন্দরভাবে সিরিয়াল হয়ে যাওয়ার কথা। দেখো zero one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. দেখছো? তাহলে সুন্দরভাবে আমার জিনিসটা কিন্তু কি হয়ে গেল বলতো, সুন্দরভাবে আমার জিনিসটা সাজানো হয়ে গেল, ঠিক আছে? সুন্দরভাবে জিনিসটা সাজানো হয়ে গেল। এখন অবশ্য উল্টা সাজানো হয়ে গেছে, আমি আবার আবার করতে পারি, দেখো আবার করতে পারি। দেখো আমার পুরোটা সিরিয়ালি সাজিয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখো চার খোঁচায়, এই যে এক খোঁচা, এই যে দুই খোঁচা, এই যে তিন নম্বর খোঁচা, আর এই যে চার নম্বর। এই ওলট পালট হয়ে গেল, ভিতরে কোনোটা সিরিয়াল ওলট পালট হইলেই কিন্তু এটা মিলবে না। ওকে, ঠিক হয়ে যাওয়ার কথা, যদি মাঝখানে কোনোটা ভুলে উপরে না উঠে এসে থাকে। আমরা টেস্ট করি, ঠিক আছে? হওয়ার কথা zero one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. দেখছো সুন্দরভাবে হচ্ছে সাজানো হয়ে গেছে।